হয়ে গেছে দেখতে পাচ্ছ, দ্রুত গতিতে কিন্তু ঘোড়াগুলো এগিয়ে যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকের কিন্তু আমরা চলে এসেছি বরপনগাজীতে ঘোড়া দৌড়ে। দেখতে পাচ্ছ সব ভালো ভালো ঘোড়া কিন্তু এখানে চলে এসেছে। একদম এদিকে দেখতে পাচ্ছ ইলিয়াস ফুরকাইত, তারপর আর একটা ঘোড়া দেখতে পাচ্ছ এদিকে টেকপাজা ফরিদ লস্কর, সব ভালো ভালো ঘোড়া কিন্তু চলে এসেছে দেখতে পাচ্ছ। আর পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বড় কিন্তু মেলা এই মেলাটা, পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বড় মেলা কিন্তু এই মেলাটা দেখতে পাচ্ছ, বিশাল বড় মেলা। প্রচুর বড় বড় সাইজের ঘোড়া চলে এসেছে দেখতে পাচ্ছ, প্রচুর ঘোড়া চলে এসেছে। আর এই যে ঘোড়াটা এসেছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আলাউদ্দিন শেখের ঘোড়া, নিশানা থেকে চলে এলো কিন্তু। পরস্পর ঘোড়া কিন্তু দাঁড়িয়ে গেছে দেখতে পাচ্ছ। ঐতিহাসিক ঘোড়া দৌড় কিন্তু প্রচুর ভালো ভালো সব ঘোড়া চলে এসেছে, বড় বড় সাইজের ঘোড়া। আরো কিছু ঘোড়া কিন্তু নিশানা থেকে চলে আসছে দেখতে পাচ্ছ। ঐতিহাসিক সেই বরপনগাজী ঘোড়া দৌড়। আর এই ঘোড়া ঘোড়াদের সঙ্গে আমি তোমাদের একটু পরিচয় করিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ সব ভালো ভালো বড় বড় সাইজের ঘোড়া চলে এসেছে। প্রথমে এখন দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইলিয়াস পুরকাইতের ঘোড়া নীলের হাট দেখতে পাচ্ছি, এ কিন্তু বিখ্যাত সেই পাগড়া ঘোড়া। এটা কোথাকার ভাই? কোথাকার ঘোড়া? কোথাকার ঘোড়া?
পুকুরে রব্বানি গাজীর ঘোড়া, রব্বানি গাজী
রব্বানি, রব্বানি ঘোড়া, গাজীর ঘোড়া সতপুকুর দেখতে পাচ্ছ, বড় সাইজের ঘোড়া। এই দাদা এটা কোথাকার ঘোড়া? আর এখন দেখতে পাচ্ছ টেকপাজা ফরিদ লস্করের ঘোড়া। আর এই হচ্ছে প্রকাশ দা দেখতে পাচ্ছ, অনেকদিন পরে দেখা হলো। এটা কোথাকার ঘোড়া?
ডায়মন্ড হারবার,
ডায়মন্ড হারবারের ঘোড়া দেখতে পাচ্ছ। মালিকের নাম কি?
আলাউদ্দিন শেখ।
আলাউদ্দিন শেখের দেখতে পাচ্ছ, আলাউদ্দিন শেখের ঘোড়া। আর এই সেই বিখ্যাত ঘোড়া দেখতে পাচ্ছ, আলাউদ্দিন শেখের ঘোড়া দেখতে পাচ্ছ, তিলপি, এই কীর্তন খোলার ঘোড়া এটা দেখতে পাচ্ছ, বড় সাইজের ঘোড়া। খোকো পাইক ছানামণি ঘোড়া দেখতে পাচ্ছ, বড় সাইজের ঘোড়া কিন্তু চলে এসেছে। আর এটা হচ্ছে, আর এই সে হাজি সাহেবের ঘোড়া দেখতে পাচ্ছ, মাছপুকুর বিখ্যাত ঘোড়া কিন্তু আজকে কেমন পারফর্ম করে দেখা যাক। আর এখন দেখতে পাচ্ছ এই যে ঘোড়াটা। আর এখন দেখতে পাচ্ছ গোপালনগর আলিম ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছ, ফাইন ঘোড়া কিন্তু, বড় সাইজের ঘোড়া, দেখা যাক কেমন পারফর্ম করে। আর এই ঘোড়া দেখতে পাচ্ছ এটা হচ্ছে এটা হচ্ছে ইলিয়াস পুরকাইতের ঘোড়া নীলের হাট। এই সে লাল ঘোড়া, বিখ্যাত ঘোড়া ইলিয়াস পুরকাইতের ঘোড়া নীলের হাট। আর এটা ডায়মন্ড হারবার ঘোড়া তো, ডায়মন্ড হারবার কাসেম ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছ, বড় সাইজের ঘোড়া দেখতে পাচ্ছ, খুব সুন্দর ঘোড়া কিন্তু। আর টেকপাজা চোটে লস্কর, তো টেকপাজা চোটে লস্কর, টেকপাজা চোটে লস্কর দেখতে পাচ্ছ, এটা কিন্তু বিখ্যাত ঘোড়া, এ কিন্তু ভালো দৌড়াতে পারে, খুব সুন্দর বড় সাইজের ঘোড়া।
আর এটা হচ্ছে টেকফাজার চোটে লস্করের ঘোড়া দেখতে পাচ্ছ, বড় সাইজের ঘোড়া কিন্তু, বিশাল বড় মাপের ঘোড়া। আর এটা হচ্ছে ঘোড়া দলের ঘোড়া দেখতে পাচ্ছ, দাউদ আলীর ঘোড়া, খুব বড় ঘোড়া কিন্তু, দেখা যাক কেমন পারফর্ম করে আজকের। আর এখন দেখতে পাচ্ছ খাজা বাবা ঘুটিয়া শরীফ, বড় সাইজের ঘোড়ায় কিন্তু ভালো পারফর্ম করে, ঘোড়াকে একটু হাওয়া দিচ্ছে দেখতে পাচ্ছ, খুব বড় সাইজের ঘোড়া দেখতে পাচ্ছ।
ঘোড়া কিনেছে।
আর মাছপুকুরের সাইফুল ভাই নিউ লাকি দেখতে পাচ্ছ, ঘোড়ার নাম হচ্ছে নিউ লাকি, মাছপুকুর সাইফুল ভাইয়ের ঘোড়া। আর আরো একটা বড় সাইজের ঘোড়া দেখতে পাচ্ছ, কোথাকার ঘোড়া? ফুল বাগিচা জুলফিকার শেখের ঘোড়া দেখতে পাচ্ছ, বড় সাইজের ঘোড়া। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছ ঘুটিয়ারি খাজা বাবার ঘোড়া দেখতে পাচ্ছ, নাম হচ্ছে ঘোড়ার নাম হচ্ছে মুন্না, ভালো বড় সাইজের ঘোড়া দেখতে পাচ্ছ। আজকের কেমন পারফর্ম করে দেখা যাক। আর এটা দেখতে পাচ্ছ বারুইপুর সীতাকুণ্ডুর ঘোড়া, সাদ আলী ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছ, বড় সাইজের ঘোড়া। আর বন্ধুরা আজকের কিন্তু সব বড় বড় সাইজের ঘোড়া চলে এসেছে দেখতে পাচ্ছ। আর এখন দেখতে পাচ্ছ দাদপুরের ঘোড়া, বড় সাইজের ঘোড়া কিন্তু দেখতে পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ আর একটা ঘোড়া কিন্তু বড় সাইজের। আর এখন দেখতে পাচ্ছ বারুইপুরের ঘোড়া কিন্তু বড় সাইজের ঘোড়া দেখতে পাচ্ছ। আর এখন দেখতে পাচ্ছ বাদল লস্করের ঘোড়া দেখতে পাচ্ছ, বড় সাইজের ঘোড়া কিন্তু। আর এটা পুরো দুর্গাপুর গোকুল লস্করের ঘোড়া দেখতে পাচ্ছ। বন্ধুরা দেখতে পাচ্ছ ঐতিহাসিক কিন্তু ঘোড়া দৌড়, পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বড় ঘোড়া দৌড় কিন্তু দেখতে পাচ্ছ। তো আমার যতদূর জানা এটা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বড় ঘোড়া দৌড়। প্রচুর ঘোড়া কিন্তু এখানে এসছে দেখতে পাচ্ছ। আর এই প্রথম পাটে ঘোড়া ছাড়া হচ্ছে কিছু ঘোড়া, আর দ্বিতীয় পাটে আবার ঘোড়া ছাড়া হবে। আর এখানে প্রাইসটাও বেশ ভালো থাকে। আর দর্শক দেখতে পাচ্ছ কানায় কানায় পুরো মাঠটা কিন্তু এরকম দর্শক আছে।
ওইটা মনে হয় চলে।
সব বড় সাইজের কিন্তু ভালো বড় মাপের ঘোড়া চলে এসছে কিন্তু দেখতে পাচ্ছ। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় বড় মেলা কিন্তু এটা। আর যে কোনো মুহূর্তে কিন্তু প্রথম রাউন্ডের ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে, যে কোনো মুহূর্তে প্রথম রাউন্ডের ঘোড়া দৌড় কিন্তু শুরু হয়ে যাবে দেখতে পাচ্ছ। দর্শক কিন্তু সব ঘোড়া দেখার জন্য দাঁড়িয়ে আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ দর্শক কিন্তু কানায় কানায় প্রচুর দর্শক, লাখো লাখো দর্শক কিন্তু চলে এসেছে। এটা এটা সামনে ঘোড়া যেখান থেকে ছাড়া হচ্ছে এই পজিশনটা দেখাচ্ছি, ওপারে এন্ডিং পয়েন্ট আছে, তারপরে পুরো মাঠটা কিন্তু এটা গোল মাঠ। তো পুরো মাঠটা কিন্তু দর্শক পুরো ভর্তি হয়ে আছে। তো দেখতে পাচ্ছ যে কোনো মুহূর্তে কিন্তু ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে। পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বড় ঘোড়া দৌড় কিন্তু প্রথম প্রাইজ শোনাচ্ছেন। সমস্ত ঘোড়া কিন্তু রেডি হয়ে গেছে, যে কোনো মুহূর্তে ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছ সমস্ত ঘোড়া কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে, যে কোনো মুহূর্তে কিন্তু ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে, যে কোনো মুহূর্তে কিন্তু ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে কোনো মুহূর্তে কিন্তু ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে। আর কমিটির সদস্যরা এখানে কিছু একটা আলোচনা করে নিচ্ছে সম্ভবত। তো এই কমিটির সদস্যের আলোচনা হয়ে যাওয়ার পরে কিন্তু ঘোড়া দৌড়টা শুরু হয়ে যাবে। মোটামুটি দেখতে পাচ্ছ সমস্ত ঘোড়া কিন্তু রেডি হয়ে গেছে। দর্শক কিন্তু অধিক আগ্রহে দাঁড়িয়ে আছে ঘোড়া দৌড় দেখার জন্য। প্রচুর কিন্তু দর্শক চলে এসেছে, লাখো লাখো দর্শক কিন্তু চলে এসেছে। আর বন্ধুরা বলে রাখি এটাই কিন্তু স্টার্টিং পয়েন্ট। আর এপারে দেখতে পাচ্ছ এই যে দুটো পতাকা দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে এন্ডিং পয়েন্ট, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে কোনো মুহূর্তে কিন্তু ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে। দর্শক কিন্তু অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ প্রচুর দর্শক, লাখো লাখো দর্শক চলে এসেছে এই মাঠে, বর্মনগাজী মাঠেতে।
ফোনটা ওপর মারলে শুনতে পাবো।
এই একটা ছেলে আসছে,
এই মিলবিটা বিশাল মিল আছে, আগে দুটো গাড়ি ঢোকে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, বলতে বলতে কিন্তু প্রথম রাউন্ডে ঘোড়া দৌড় শুরু হয়ে গেল। দেখতে পাচ্ছ দ্রুত গতিতে ঘোড়াগুলো কিন্তু এগিয়ে যাচ্ছে।
আর সমস্ত দর্শক কিন্তু দেখতে পাচ্ছ এখন এন্ডিং পয়েন্টের দিকে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ প্রচুর দর্শক, লাখো লাখো দর্শক কিন্তু।
আরে ভাই ছাড়, সব ঘোড়া তো সমান হয়ে যাবে।
বলতে বলতে দ্বিতীয় রাউন্ডের কিন্তু ঘোড়া দৌড় শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছ বন্ধুরা।
হাড্ডাহাড্ডি ঘোড়া দৌড় শুরু হয়ে গেল বন্ধুরা, দেখতেই পাচ্ছ হাড্ডাহাড্ডি ঘোড়া দৌড়, হাড্ডাহাড্ডি ঘোড়া দৌড় কিন্তু শুরু হয়ে গেল তৃতীয় রাউন্ডের, দেখতে পাচ্ছ।
আমি পেছনে হচ্ছে, তুই আমার ঠেলে দিবি। দেখতে পাচ্ছ বন্ধুরা, বলতে বলতে কিন্তু চতুর্থ রাউন্ডের পঞ্চম রাউন্ডের ঘোড়া দৌড় শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ দ্রুত গতিতে কিন্তু ঘোড়াগুলো এগিয়ে যাচ্ছে।
যায়নি যায়নি যায়নি।
দুধ হয়ে গেছে, আর ভালো ঘোড়া দেখতে পারবো না।